যখনই মানুষ শিরকে লিপ্ত হয় তখনই আল্লাহর আযাব আসে, তাহলে দুবাইতে অতিবৃষ্টি বন্যা হয় কি আযাবেরই লক্ষণ? আচ্ছা, আগের প্রশ্নে একটা সম্পর্ক ইয়ে রয়ে গেছে, সেটা হলো যে আল্লাহ কি নারাজ হয়ে গেছে কিনা আমাদের উপরে। তো এখানে একটু বলতে হয়, অবশ্যই ইমানদার দোয়া কবুলের তিনোটা সম্ভাবনার কথা যেমন মাথায় রাখবে, ঠিক এটাও মাথায় রাখা উচিত যে হয়তোবা কোনো কারণে আল্লাহ তাআলা আমার উপর অসন্তুষ্ট, যে জন্য আমার দোয়া কবুল করেননি তৎক্ষণাৎ। তো সেজন্য আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করব, আত্মপর্যালোচনা করব, আত্মশাসন করব, নিজের প্রতি ফোকাস দেব যে আমার ত্রুটির জায়গাগুলো কোথায়। অবশ্যই আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখব যে আমাদের কোনো গুনাহের কারণে হয়তো আল্লাহ তাআলা আমাদের দোয়াটা কবুল করছেন না, বিলম্ব করছেন। যদিও বিলম্বের মধ্যে কল্যাণ থাকতে পারে, কিন্তু আমি আমার সমস্যার জায়গাটা অবশ্যই নজর দেওয়ার চেষ্টা করব। এটাই তো ইসলামের সৌন্দর্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আত্মশুদ্ধি লাভ করার তৌফিক দান করুন। আমি শুনেছি যখনই মানুষ শিরকে লিপ্ত হয় তখনই আল্লাহর আযাব আসে, তাহলে দুবাইতে অতিবৃষ্টিতে বন্যা হওয়া কি আযাবেরই লক্ষণ? দেখুন, যে কোনো বিপদ আপদকেই ইমানদার আল্লাহর পক্ষ থেকে অ্যালার্ম হিসাবে যে আমার কোনো পাপের ফসল, সো আমি একটু সংশোধন হব, এইভাবে সে দেখবে। কিন্তু এটা নিজের বেলায় করার চেষ্টা করা উচিত। অন্যের বেলায় সবসময় পজিটিভ চিন্তা করা যেতে পারে যে আরেকজনের বিপদ হয়েছে, হয়তোবা আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন, সেজন্য আল্লাহ কাউকে পছন্দ করলে তাকে পরীক্ষায় ফেলেন, এই জন্য হয়তো আল্লাহ তাকে পরীক্ষায় ফেলেছেন। আবার হয়তোবা তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করতে চান। পজিটিভ চিন্তাগুলো আমরা করার চেষ্টা করবো, আর নিজের বেলা চিন্তা করবো নেগেটিভটা, যে হয়তোবা আমার কোনো পাপের কারণে আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিচ্ছেন অথবা আমাকে ভোগাচ্ছেন। তবে এটা ঠিক যে এই ধরনের ইস্যুতে যেখানে কোনো পার্সোনার সাথে জড়িত না, একটা জাতিগত ব্যাপার, সেই জায়গাগুলোতে আমাদের এই অ্যানালিসিস করার সুযোগ অবশ্যই আছে যে দুবাইতে বিশেষ করে সেখানে রাষ্ট্রীয়ভাবে সেখানকার কর্তৃপক্ষ তারা শিরকে নানাভাবে অ্যাপ্রিসিয়েট করছে, খুবই দুর্ভাগ্যজনকভাবে। একটা হলো যে একটা দেশে যারা অন্য ধর্মাবলম্বী তারা তাদের কাজ করবে, সেটার জন্য আমরা বাধা দেব না, সেটা একটা অবস্থান, সেটা ইসলাম অবশ্যই সমর্থন করে। যখন স্বাভাবিক একটা পরিস্থিতি বিরাজ করবে, অন্য কোনো ধর্মের মানুষের কোনো কাজে আমরা বাধা সৃষ্টি করব না। কিন্তু সেই সাথে আমাদের এও মাথায় রাখতে হবে যে যখন জাতীয় পর্যায়ে বা ব্যক্তিগত পর্যায়ে শিরক একজন করছে তার ধর্মের অংশ হিসেবে তিনি তারটা পালন করছেন, সেটা তার ব্যাপার। কিন্তু আমরা যদি আমরা যদি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি, সেটাকে আমরা যদি রীতিমতো বলি যে হ্যাঁ বাহবা দেই, তাহলে সেটা ভয়ঙ্কর একটি ব্যাপার, যেটা সেখানে হচ্ছে, হয়েছে, এবং আরও নানাবিধ অপরাধ কর্মের জন্য অভয়ারণ্য হিসাবে সেটাকে, দেশটাকে, ভূখণ্ডটাকে ব্যবহার করা হচ্ছে। দুর্ভাগ্যজনক, মুসলিমদের একটা ভূখণ্ড এভাবে আপনার অন্যায় এবং অপরাধ কর্মের জন্য ব্যবহার হবে। এটা দুঃখজনক, এটার জন্য আমরা সবাই মর্মপীড়ায় ভুগি। আমরা দোয়া করি আমাদের ভাইদের জন্য, আল্লাহ তাআলা তাদেরকে সংশোধনের তৌফিক দান করুন। তো সেই জন্য সেখানকার অতিবৃষ্টি, সেখানকার ঝড় জলোচ্ছ্বাস, প্লাবন এবং সেখানে জনজীবন বিপর্যস্ত হয়ে যাওয়া, এটা অবশ্যই একটা অ্যালার্ম। পৃথিবীতে মানুষ ভোগ বিলাসের জন্য সেখানে যায়, সেখানেও যে মানুষের সমস্ত সিস্টেমগুলো মুখ থুবড়ে পড়তে পারে, আল্লাহ তাআলা সেটা দেখিয়ে দিলেন মুহূর্তের জন্য। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই আমাদের সমস্ত দম্ভচূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দিতে পারেন। আধুনিক যুগের অনেক আবিষ্কার আমাদেরকে অহংকারী করে তোলে, আল্লাহ থেকে বিমুখ করে তোলে। আমরা মনে করি মানুষ এখন কি না পারে, এরকম একটা ভাব চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এগুলো সবগুলো ধ্বংস করা যেমন মুহূর্তের ব্যাপার, আবার একইভাবে এগুলো মানুষের বিবেক বিবেচনা, মানুষের বুদ্ধিতে দিয়ে আল্লাহ তাআলা আবিষ্কারের সুযোগও দিয়েছেন। সো কৃতজ্ঞতাটা আল্লাহর আদায় করা উচিত। দিন যত যাবে মানুষ তত বাহ্যিক এই সমস্ত চাকচিক্যের প্রভাবে, এই সমস্ত আবিষ্কারের আপনার এগুলোর প্রতি তারা দুর্বল হয়ে পড়ে, বেঈমান হয়ে যাবে অনেকে, আল্লাহকে ভুলে যাবে, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার উপক্রম হয়ে যাবে। এগুলো কিয়ামতের আলামতগুলোর একটি এবং ফিতনা সংকুল সময়ের আলামতগুলোর একটি, যার কারণে এরকম পরিস্থিতিতে আমরা শিক্ষা গ্রহণ করব যে দুবাইয়ের তাদের এত টেকনোলজি, এত উন্নতি, এত ভোগবিলাসের ব্যবস্থাপনা, মুহূর্তের ভিতরে সব মুখ থুবড়ে পড়ে গেছে। বিদ্যুৎ নাই, গ্যাস নাই, পানি নাই, জনজীবন বিপর্যস্ত, মানুষের মানে ভয়াবহ অবস্থা, ময়লার পানি এর পানি একাকার হয়ে আমাদের দেশের চাইতেও খারাপ অবস্থা। কারণ আমাদের দেশে তো ড্রেন সিস্টেম আছে, বৃষ্টি হয় আমরা সেজন্য সতর্ক থাকি, মানে বৃষ্টি হয় না ওরা সতর্ক থাকে না। আর আল্লাহ তাআলা হঠাৎ করে দিলেন, যেখানে বৃষ্টি হওয়ার কথা না সেখানে হয় না, সেখানে আল্লাহ তাআলা এরকম দিলেন। তো আল্লাহ তাআলা যে পারেন সব কিছু, সেটার আরেকটা কি পেলাম আমরা, প্রমাণ পেলাম। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন। তাদের অপরাধ কর্মের কারণে এটা একটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া বার্তা হতে পারে। আবার একইভাবে এটা সুন্নাতুল্লাহ ফিল আরদ, পৃথিবীতে আল্লাহর যে সুন্নাহ বা আল্লাহর যে নিয়ম সেটাও হলো যে মরু অঞ্চলে মরু ঝড় হবে, সমুদ্র তীরবর্তী জায়গায় ঝড় জলোচ্ছ্বাস হবে, হতে পারে, এটা আল্লাহ তাআলা সুন্নাহর অংশও হতে পারে। কিন্তু সন্দেহাতীতভাবে এর মাধ্যমে আমাদের শিক্ষা গ্রহণ করার বহু বিষয় আছে। আমার নাম ওমর ফারুক, আমি একজন ন মুসলিম, আল্লাহর রহমতে আমি মুসলমান হতে পেরেছি। আমার প্রশ্ন হলো, আমি আমার মাকে অনেক কষ্ট দিয়েছি, তার থেকে মাপ পাওয়ার বিধান কি? আমি হিন্দু অবস্থায় অনেকের হক মেরেছি, এর থেকে মাপ পাওয়ার বিধান কি? যারা সুদ খায় তাদের সাথে বন্ধুত্ব রাখা যাবে কিনা? আমার জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আমাদের এই ভাইয়ের জন্য যিনি ইসলামে এসেছেন, আল্লাহ তাআলা তাকে স্বেচ্ছাভাবে পরিপূর্ণ ইসলামকে সঠিকভাবে বুঝে জেনে শুনে সর্বান্তকরণে আল্লাহ তাকে ইসলামে আসার তৌফিক দান করুন এবং তাকে ইসলামের উপর টিকে থাকার তৌফিক দান করুন। আর আপনার প্রশ্ন উত্তর হলো, ভাই, মায়ের প্রতি যে অন্যায় অনাচার করেছেন, অবশ্যই আপনি সন্তান হিসাবে মা মায়ের সেই মায়ের প্রতি সেই অবিচারগুলো বা আপনার জুলুমগুলো, অন্যায়গুলোকে আপনি মাফ চেয়ে নেবেন, তাকে রিকভার করার চেষ্টা করবেন, দান টাকা পয়সা খরচ করে, ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে। ইসলাম পারিবারিক সম্পর্কগুলোকে নষ্ট বা বিচ্ছেদ করতে বলে না।
অবশ্য স্বামী স্ত্রী দুজন দুই ধর্মের হলে অটোমেটিক বিচ্ছেদ হয়, সেটা ভিন্ন বিষয়। বাট মা বাবা এবং রক্ত সম্পর্কীয় যে সম্পর্কগুলো আছে এগুলো কি ইসলাম কোনোভাবেই বিচ্ছিন্ন করতে বলে না। এমনকি আপনি ইসলামে চলে আসছেন, তারা অন্য ধর্মে আছে, তারপরও আপনি কি করবেন? তাদের সাথে সদাচরণ করবেন এবং সংযুক্ত থাকবেন। আপনার মায়ের খেদমত করবেন, সেবা করবেন, টাকা পয়সা দিবেন। মা হিসেবে, মা তো মা, তিনি অন্য ধর্মের হতে পারেন, তার জন্য আপনার মায়া থাকতে পারে, সিম্প্যাথি থাকতে পারে, কিন্তু সন্তান হিসেবে আপনার দায়িত্বের কোনো প্রকার অবহেলা করা চলবে না। এজন্য আগে যেগুলো অন্যায় করেছেন মাপ চেয়ে চোখের পানি ফেলে হাতে পায়ে ধরে যেভাবে তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন এবং ইসলাম পরবর্তী সময় যেন আর এগুলো না হয় সেই চেষ্টা আপনি অব্যাহত রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ক্ষমা করবেন। দ্বিতীয়ত হলো যে আপনি হিন্দু অবস্থা বা অন্য ধর্মীয় অবস্থায় যদি আপনি অন্য ধর্মের অন্য কোনো মানুষের হক নষ্ট করে থাকেন, মুসলিম মুসলিম যেই হোক না কেন, তাদের হকগুলো আপনাকে ফিরিয়ে দিতে হবে। আল ইসলাম ইয়াহদিম মা কানা ক্বাবলা, ইসলাম গ্রহণ করার আগে মানুষ যত অন্যায় করে সব আল্লাহ মাফ করে দেন, কিন্তু বান্দার হক সংশ্লিষ্ট বিষয়গুলো ঠিকই আদায় করে দিতে হয়। আপনি অন্যের হক মেরেছেন, টাকা পয়সা সম্পদ সহায়, সেগুলো তাকে ফেরত দিতে হবে বেঁচে থাকলে। আর যদি তাদেরকে খুঁজে পাওয়া না যায়, তাদের তরফ থেকে দান দক্ষিণা করে আপনি এটাকে রিকভার করতে হবে, তারপর আল্লাহর কাছে আপনি মাপ পাবেন। আমরা অনেকে মনে করি যে না, বোধহয় আমি ইসলাম প্র্যাকটিস করা শুরু করে দিলাম, তাহলে আগের যুগে যা হক টক মারছি মানুষের সব আল্লাহ মাফ করে দিবেন। জি না, ওইটা তারটা তাকে পরিশোধ করবেন, না পাইলে পরিমাণ দান করবেন। আর ব্যক্তিগত যে আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই ইসলাম গ্রহণ করার আগে, সেগুলো মাফ, সেগুলোর জন্য কোনো জবাবদিহি আল্লাহ তাআলা করবেন না এবং সেগুলো কোনো কাজাও করতে হবে না। আর এর বাইরে যারা সুদ খায় বা খারাপ কাজ করে তাদেরকে বন্ধুত্ব রাখা যাবে কিনা? অবশ্যই খারাপ লোকদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন না, যথাসম্ভব তাদের থেকে দূরত্ব বজায় রাখবেন। কিন্তু যদি আপনার কোনো স্বার্থ, কোনো প্রয়োজন থাকে তাদের কাছে, অবশ্যই আপনি নিরাপদ অবস্থানে থেকে তাদের সাথে সে কাজগুলো করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ওয়াকুন মা সাদিকিন, তোমরা নেককারদের সঙ্গী হবে। আমরা ভালো মানুষদের সাথে থাকার চেষ্টা করবো। যত বেশি হারামে লিপ্ত তার সাথে থাকবো, তত বেশি আমি খারাপের দিকে নিজে ধাবিত হওয়ার আশঙ্কা তৈরি হবে।